চলন্ত বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনায় টাঙ্গাইলের মির্জাপুর থানায় তিন দিন পর মামলা দায়ের করা হয়েছে। নাটোরের বড়াইগ্রাম উপজেলার বাস যাত্রী ওমর আলী বাদী হয়ে শুক্রবার ভোরে মামলাটি দায়ের করেন। মির্জাপুর থানা কর্তব্যরত কর্মকর্তা উপপরিদর্শক এসআই খাইরুল বাশার এই তথ্যটি নিশ্চিত করেছেন। মামলার বাদী ওমর আলী জানান, গত সোমবার রাত এগারোটা ঢাকা গাবতলী থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাওয়া ইউনিক রোড রয়্যালসের আমরি ট্রাভেলস বাসে তিনি ডাকাতির কবলে পড়েন। রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে বাসে ডাকাতি শুরু হয় এবং প্রায় তিন ঘন্টা ধরে ডাকাতি চলে। ডাকাতির পাশাপাশি বাসে থাকা দুই নারীর শ্লীলতা হানির ঘটনাও ঘটে। ডাকাতি শেষে ডাকাতেরা বাসটি ঘুরিয়ে একই স্থানে নিয়ে যায় এবং রাত তিনটা বাহান্ন মিনিটে বাস থেকে নেমে যায়। এরপর বাসের চালক, সহকারী এবং সুপারভাইজার বিভিন্ন অজুহাত দেখাতে থাকেন এবং যাত্রীদের চাপের মুখে শেষ পর্যন্ত বাসটি রাজশাহীর উদ্দেশ্যে ছাড়ে। ওমর আলী আরও বলেন, ভোর চারটার দিকে পুলিশের গাড়িতে করে তিনি অন্য যাত্রীর সোহাগ হোসেন ও তাদের ব্যবসায়িক অংশীদার আবু হানিফ মির্জাপুর থানায় যান। সেখানে মামলার এজাহারে তার স্বাক্ষর নেওয়া হয়, তবে এজাহার তাকে পড়ে শোনানো হয়নি। তিনি জানান, জবানবন্দিতে তিনি ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতা হানির ঘটনা বর্ণনা দিয়েছেন, কিন্তু এজাহারে কী লেখা হয়েছে তা তিনি জানেন না। ওমর আলী আরও অভিযোগ করেন, বাসের সুপারভাইজার সুমন ইসলাম বয়স তেত্রিশ বছর, চালক আবুল আলী বয়স ত্রিশ বছর ও সহকারী মাহবুব আলম বয়স আঠাশ বছর মির্জাপুর থানায় এসে বসে আছেন এবং তারাও মামলা করার কথা বলছেন। ওমর আলী দাবি করেন, চালক ও সহকারী ঘটনার সঙ্গে জড়িত এবং তাদের আসামি হওয়া উচিত। তিনি বলেন, ওরা আসামি হবে, আবার ওরাই মামলা করার জন্য এসে বসে আছেন, এটা কি হচ্ছে বুঝতে পারছি না। মির্জাপুর থানার ওসি মুশারফ হোসেনের সঙ্গে এই বিষয়ে কথা বলার চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। তবে কর্তব্যরত কর্মকর্তা এসআই খাইরুল বাশার নিশ্চিত করেছেন যে চলন্ত বাসে ডাকাতির ঘটনায় থানায় মামলা হয়েছে, তবে তিনি এজাহারের বিষয়ে বিস্তারিত কিছু বলতে পারেননি।